এই দই খায়। তুমি কোথায় যাচ্ছ মা?
First day school.
স্কুলে যাচ্ছ? মা, তুমি বড় হয়ে গেছো। মাম্মা, ও মাম্মা।
আজকে হলো 2 তারিখ। আজকে আমার মাম্মাম তার স্কুলে প্রথমবারের মতো স্কুলে যাচ্ছে। তো আমি, দিদি, মা আর দাদা, আমরা চারজন মিলে ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। ওর সাথে সাথে অ্যাকচুয়ালি আমরাও সবাই খুব এক্সাইটেড যে ও আসলে স্কুলে গিয়ে কী কী করে। আমার মনে হচ্ছিল ও একটু কান্না করতে পারে, একটু ভয় পেতে পারে, যেহেতু কখনো একা গিয়ে কোথাও গিয়ে থাকে না, ওর সাথে আমরা সবসময় থাকি। তো প্রথম দিকে ও আমাদের হাত ধরে বেশ খুশি মনে স্কুলে যাচ্ছিল। এটা হচ্ছে ওর স্কুল, ঢাকা ধামরাই ওই এরিয়ার মধ্যে এই স্কুলটা মোটামুটি একটু বেশ ভালো আছে। খবর নিয়ে দাদা এই স্কুলটাতেই ভর্তি করেছে। বেশ পুরনো একটা স্কুল। ও প্রথমে বেশ খুশি ছিল, যেহেতু স্কুলের অনেক খেলাধুলার অপশান আছে, অনেকগুলো স্লাইড আছে, দোলনা আছে, বিশাল মাঠ। এরপর ওকে ওর বাবা স্কুলে নিয়ে গেল। এটা হচ্ছে ওর স্কুলের ক্লাসরুম। এই ভিডিওটা আসলে ওর স্কুলের প্রথম দিন ও কী করেছিল সেটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যে আমি করছি, যাতে ও বড় হয়ে দেখতে পারে ও স্কুলে গিয়ে প্রথম দিন কী কী করেছিল। ও নিজেও খুব কনফিউজ ছিল শুরুতে। প্রথমে বেশ সুন্দর করে বসেছিল, হাসি খুশি ছিল। একটু পর দেখছি আবার মুখ কালো করেছিল। ও বুঝতে পারছিল না ও কী করবে। একটা নতুন জায়গায় গিয়ে ও কিছুক্ষণ ওর বাবাকে ধরে বসেছিল, এরপর মাকে ধরে বসেছিল। যখন টিচার আসলো আমরা ওকে ক্লাসরুমে রেখে বেরিয়ে গেলাম ক্লাসরুম থেকে। আমাদেরকে জানলার বাইরে দেখার চেষ্টা করছিল, এবং আমাদেরকে দেখার পর একটু একটু খুশি হলো। এরপর ওর কান্না শুরু হলো। আর আমার মনে হয়েছিল একটু কান্না করবে, যেহেতু প্রথম দিন, আর ও কখনো মা বাবা ছাড়া কোথাও যায় না, কোথাও গিয়ে বসে না। আর ওর একটু সময় লাগে অ্যাকচুয়ালি, মানে ফ্রি হওয়ার জন্য সবার সাথে ওর একটু সময় নিতে হয়। অন্যান্য বাচ্চা হয় কি খুব তাড়াতাড়ি মিশে যায়, বাট ও হচ্ছে একটু সময় নেয়। প্রথম দিকে ওর একটু সময় লাগে সবার সাথে মিশতে, বাট একটু পরে যখন মোটামুটি বন্ধুত্ব হয়ে যায় তখন ও সবার সাথে খেলে। এরপর পুরো বাকি সময়টা দিদি ওকে নিয়েই বসেছিল ক্লাসরুমে, ওর মার হাত ধরে বসেছিল, টিচারের সাথে কথা বলছিল না, কোনো কিছু জিজ্ঞেস করলে উত্তর দিচ্ছিল না।
এরপর ক্লাস যখন শেষ হলো, ও দেখলাম তখন দেখি বেশ হাসি খুশি আছে। তখন ও ঘুরে ঘুরে স্কুলটা আবার দেখছিল। ক্লাস শেষ করার পর ও বাকি বন্ধুদের সাথে একটু খেলাধুলো করছিল।
ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਮੇਰੇ ਨਾਦਾਨ ਦਿਲ।
আস্তে আস্তে ওর একটু মনটা এখন ভালো। এরপর ওর বাসায় চলে যাবে ওখানে। এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও।
ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ।